অন্নকূট মহোৎসব কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করছি ইসকন সিলেটে আয়োজিত অন্নকূট মহোৎসব উপলক্ষে মন্দিরে আগত আট হাজার ভক্তদের জন্য মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ প্রস্তুতি। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকুন এবং দেখুন কিভাবে হাজার হাজার ভক্তদের জন্য এই মহাপ্রসাদ প্রস্তুত করা হয়ে থাকে। তো আজকে অন্নকূট মহোৎসব উপলক্ষে এখানে পাঁচ সবজি করা হয়েছে, পনির আলু সবজি করা হয়েছে, জলপাই চাটনি করা হয়েছে, ডাল করা হয়েছে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভক্তরা সবজি প্রস্তুত করছে। যেহেতু আট হাজার ভক্তের সবজি, তো রাত্র থেকেই ভক্তরা অনেক সবজি প্রস্তুত করে রেখেছিলেন এবং এখন প্রাতকালীন সময় থেকেই ভক্তরা এসে এই মহাপ্রসাদের বিভিন্ন সবজির আইটেমগুলো প্রস্তুত করে দিচ্ছেন, আমানি করে দিচ্ছেন। তো এখানে অনেক সবজি প্রস্তুত করা দরকার, যেহেতু আট হাজার ভক্তের একটা মিক্স সবজি হবে এবং পনির আলু সবজি করা হবে। তো সমস্ত সবজিগুলোকে তারা সুন্দরভাবে আমানি করে দিয়েছেন এবং এখানে একটা মেশিনেই আট হাজার ভক্তের আলু প্রস্তুত করে দিয়েছে। তো তারপরে সমস্ত সবজি একটা বড় কন্টেনারে নিয়ে এখানে দুবার তিনবার করে সবজিগুলোকে সুন্দরভাবে ধৌত করা হয়েছে এবং সবজিগুলোকে সুন্দরভাবে প্রস্তুত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো তারপরে এখানে চাল ধৌত করা হচ্ছে এবং এই চাল ধৌত করে অন্ন প্রস্তুত করা হবে। তো তারপরে শুরু হচ্ছে আমাদের মহাপ্রসাদের রন্ধন প্রস্তুতি। এখানে দেখতে পাচ্ছেন বড় কড়াই, এই কড়াইতে প্রায় ছয় হাজার ভক্তের সবজি একবারে নামানো হচ্ছে। আপনারা আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না কত বড় কড়াই। তো কড়াইতে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সসপ্যান ভরে ভরে পুরো কড়াই ভর্তি করে এখানে সবজি দেওয়া হচ্ছে এবং এইভাবে দুই কড়াই সবজি রান্না করা হয়েছে। যেহেতু প্রায় আট হাজার ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করবেন, এখানে ছয় হাজার এবং আরেকটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার বা তিন হাজার ভক্তের সবজি প্রস্তুত করা হবে। তো মোট হচ্ছে আট হাজার ভক্তের এই সবজি প্রস্তুত করা হয়েছে। এটা হচ্ছে মিক্সড সবজি, কেউ বলেন লাবড়া সবজি এবং কেউ বাস তরকারি। তো এই সবজিগুলো প্রস্তুত করা হচ্ছে এবং এখানে ইসকন সিলেটের একটা প্রচলিত রীতি হচ্ছে এই অন্নকূট মহোৎসবে এখানে যে প্রসাদগুলো রন্ধন করা হবে সমস্ত প্রসাদ একসাথে মিক্সড করে একটা মাধুকরী তৈরি করা হবে। এখানে যতই ভালো আইটেম তৈরি করা হোক না কেন সমস্ত প্রসাদ একসাথে একটা পাত্রে মিক্সড করে ভক্তদের জন্য মাধুকরী বা মিশ্রিত প্রসাদ বিতরণ করা হবে। এবং তার সাথে রয়েছে চাটনি, জলপাই চাটনি করা হয়েছে যেহেতু, তো মাধুকরী এবং চাটনি ভক্তদের মাঝে বিতরণ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মিক্সড সবজি কিন্তু প্রস্তুত হয়ে গেছে দুই কড়াই, একটা হচ্ছে বড় কড়াই এবং আরেকটা হচ্ছে ছোট কড়াই। মোট হচ্ছে আট হাজার ভক্তের সবজি এখানে প্রস্তুত হয়ে গেছে। তারপরে আমরা এখানে ভিডিও করার আগেই ডাল নামানো হয়ে গেছে। তো সমস্ত ভক্তরা সুন্দরভাবে সবজিগুলোকে প্রস্তুত করে নিচ্ছেন। এখানে বড় বড় কন্টেনার ভরে ভরে ভক্তদের জন্য এই প্রসাদ প্রস্তুত করে রাখা হয়েছে এবং ভক্তরা আসবেন, এসে অন্নকূটে মহাভোগ দর্শন করবেন, তারপরে মধ্যাহ্নকালীন সময়ে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে বড় কড়াই, এখানে এখন সবজি নামানোর পরে এখানে অন্ন বসানো হয়েছে। তো এই কড়াইতে একবারেই তিনশো কেজি চালের অন্ন প্রস্তুত করা হয়। তিনশো কেজি চাল মানে প্রায় তিন হাজার ভক্তর অন্ন একবারে নামানো হয়। তো মাত্র পনেরো বিশ মিনিটেই কিন্তু তিন হাজার ভক্তের অন্ন প্রস্তুত হয়ে থাকে, কারণ গরম জল সবসময় বসানো থাকে এবং গরম জলে চাল দিলেই প্রায় পনেরো মিনিট বা বিশ মিনিটের মধ্যেই অন্ন নেমে যায়। এবং এই অন্নগুলো এখন চলে যাবে মন্দিরে অন্নকূট, অন্নকূটের ভোগ সাজানোর জন্য। তো আমাদের এখানে ভক্তরা রয়েছেন, ভক্তরা এখানে পাত্র করে পাত্র ভর্তি করে এখানে অন্নগুলো নিয়ে যাচ্ছেন মন্দিরে অন্নকূট প্রস্তুত করার জন্য। এবং সেই অন্নের কূটের উপরেই গিরিধারী গোপাল অবস্থান করবেন এবং হাজার হাজার পদের ভোগ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হবে এবং সেই ভোগের মিশ্রিত সমস্ত প্রসাদ একসাথে ভক্তদের জন্য মধ্যাহ্নকালীন সময়ে বিতরণ করা হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে পনির সবজি করার জন্য এখানে পনিরগুলো কেটে নিচ্ছে। তো আট হাজার ভক্তের জন্য এখানে ষাট কেজি পনির ভাজা হচ্ছে। অনেক পনির, এখানে বাংলাদেশে কিন্তু পনিরের দাম অনেক বেশি। তো তারপরেও সমস্ত ভক্তদের জন্য এই পনিরগুলোকে সুন্দরভাবে ভেজে পনির সবজি তৈরি করা হবে। এবং এই পনিরের সাথে এখানে আলু যাবে এবং রাজমা সিম রয়েছে বা ফরাস সিম, সেই ফরাস সিম এবং আলু এবং পনির দিয়ে সুন্দরভাবে এই ফরাস সিমের সবজি তৈরি করা হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে মশলাগুলো প্রস্তুত করা হচ্ছে, যেহেতু সম্বাস দেওয়া হবে এখানে সমস্ত গুঁড়ো মশলা একসাথে পেস্ট করে নেওয়া হচ্ছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে রাজমা সিমগুলো, রাজমা সিম বা ফরাস সিমের বিচি, এই বিচিগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নেওয়া হয়েছে আগে থেকেই এবং একটা পাত্রে রাখা হয়েছে। এবং এই পনে এই যে সিমের বিচিগুলো এখন বড় কড়াইতে চলে যাচ্ছে। এখানে এক একবারে তিন হাজার ভক্তের প্রসাদ বা সবজি প্রস্তুত করা হচ্ছে। এখানে রাজমা সিমও অনেক পুষ্টিকর, হাই প্রোটিন, এবং এখানে রয়েছে পনির এবং আলু এবং টমেটো সব কিছু দিয়ে সুন্দরভাবে এই পুষ্টিকর সবজি, সুস্বাদু সবজি প্রস্তুত করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ইসকন সিলেটে এখানে মাধুকরী প্রস্তুত করা হবে। কোনোভাবেই ভক্তদের জন্য এইভাবে আলাদা আলাদা করে সবজি দেওয়া হবে না, সমস্ত আইটেম একসাথে মিশ্রিত করা হবে। পাঁচ সবজি, পনির আলু সবজি, তারপরে ডাল এবং শাক সব কিছু দিয়ে একসাথে মিশ্রিত করে সেই প্রসাদ ভক্তদের মাঝে বিতরণ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পনির আলু সবজির জন্য যে মশলা তৈরি করা হয়েছিল সেটা সম্বাস দেওয়া হয়েছে। শুকনো ঝাল, তেজপাতা, এলাচি, দারচিনি সব কিছু দিয়ে এই পনির আলু সবজি, স্পেশাল সবজি, দেখলেই ইচ্ছা করবে প্রসাদ গ্রহণ করার জন্য। তো আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইসকন মন্দিরে অথবা যে কোনো মন্দিরে যেয়ে আপনারা এই সব মহা উৎসবে অংশগ্রহণ করবেন এবং মহানন্দে এই মহাপ্রসাদ গ্রহণের সৌভাগ্য লাভ করবেন। তো তারপরে এখানে কিন্তু দেওয়া হচ্ছে জলপাই চাটনি। জলপাইগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করা হয়েছে। তারপরে এই জলপাইগুলোকে একটা বড় কাঠের মাধ্যমে বা যে কোনো দ্রব্যের মাধ্যমে আপনারা পেস্ট করে নেবেন, একটু থেতো করে নেবেন। থেতো করে দেখতে পাচ্ছেন এখানে থেতো করে সুন্দরভাবে জল জলপাইগুলোকে একটা আবার সেই পাত্রে নিয়ে বেশি করে জল দিয়ে এখন চাটনি তৈরি করা হচ্ছে। তারপরে এখানে আপনার দেখিয়েছিলাম যে তিসি রয়েছে, তো তিসিগুলোকে আলাদা করে এখানে গুঁড়ো করে নেওয়া হয়েছে। তিসির গুঁড়ো এবং চিনি এবং সব কিছু দিয়ে আপনার এই সুস্বাদু জলপাই চাটনি দেওয়া হবে। তো এইভাবে ইসকন সিলেটে প্রত্যেকটা মহোৎসবে হাজার হাজার ভক্তদের জন্য মহাপ্রসাদ প্রস্তুত করে ভক্তদের মাঝে বিতরণ করা হয়ে থাকে। তো আজকে সমস্ত ভক্তরা এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন অন্নকূট মহোৎসবে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তবৃন্দ মধ্যাহ্নকালীন সময়ে এই মহাপ্রসাদ গ্রহণের জন্য লাইন ধরে সুশৃঙ্খলভাবে এই মহাপ্রসাদ গ্রহণের জন্য মন্দিরে উপস্থিত হয়েছেন। প্রায় আট হাজার ভক্তরা প্রায় দুটো থেকে চারটা সাড়ে চারটা পর্যন্ত প্রায় আড়াই তিন ঘন্টা ধরে ভক্তরা এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন। সমস্ত ভক্তরা কোনো ভেদাভেদ নাই, জাতিভেদ নাই, কোনো শ্রেণীভেদ নাই, সমস্ত ভক্তরা এসে অকাতরে একসাথে এক লাইনে দাঁড়িয়ে তারা এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে মাধুকরী দেওয়া হচ্ছে, মানে সমস্ত আইটেম একসাথে মিশ্রিত করে ভক্তদেরকে এই মাধুকরী এবং তার সাথে হচ্ছে জলপাই চাটনি বিতরণ করা হয়েছে। হরে কৃষ্ণ, জয় অন্নকূট মহোৎসব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।